আরে খালাতো ভাই, ভালো আছিস?
এই তো, হ্যাঁ এই তো ভালো আছি। তা তুই তো আমাকে মনে হয় ভুলে গেছিস, এদিকে আসিস মাসিস না। তা চল আজকে আইসিস, আজকে আমরা একটু পট করি।
তা তোর কাছে কি লাইন আছে?
আমার কাছে লাইন আছে, দাঁড়া ভাইয়ের একটা ফোন দিই।
দে।
হ্যালো ভাই,
হ্যাঁ বল।
আপনাদের কি পট আছে?
হ্যাঁ আছে, আয়।
কোন জায়গায় আসবো?
আমি যে জায়গা বসে ওই জায়গাটা আয়, ভিতর চলে আয়।
আপনি ওই জায়গায় রয়েছেন? আচ্ছা তাহলে আমরা আসতেছি। আচ্ছা তা কাল তো ভাই শোন, তোর ওই জায়গায় দাঁড়া লাগবে না, তুই এই জায়গায় দাঁড়া, আমি একা যাই। ভাই এটা পট দে।
তুই একা আইসু?
না ভাই, আমার ওই খালতো ভাই এসে তো বাইরের তো, তাহলে বাইরে রায়। ভাই তো দশ বিশটা কম রায়।
আরে যা বেটা, চাল আলুর যা দাম দশ বিশ টাকা বেটা, আট বাগ যা।
ভাই আপনার ফোন আইছে।
হ্যালো।
ভাই ওই যে আমাদের এলাকার যে ওই ছোট ভাই সিয়াম আছে না, তো ওনাকে আজকে একটা নতুন পার্টি লয়ে আইছে, নিয়ে গেছে আমাদের তে।
হ্যাঁ,
হয় তা ওই ধরে বান্ধে সাইটে কাটে দেন। কথা কিন্তু ভাই একটা ভাই, আপনার মনে করেন ষাট পার্সেন্ট, আমার চল্লিশ পার্সেন্ট ভাই।
আরে এসব বলা লাগে, আমি রইছি না, পার্সেন্ট মার্সেন্ট এসব নিয়ে কোনো ঝামেলা হবে না, তুই চুপচাপ থাক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই।
আচ্ছা বেরোয় আয়, আমি আসতেছি।
আচ্ছা ওই যে ওই যে ওই পাশে বসে বসছেন ভাই।
হ্যাঁ,
তা আমি মনে করছি আমার একটা কাজ রয়েছে, আমি কাজটা সাইরে আসি। আর করছি কি ভাই, আমার বিষয়টা একটু দেখেন ভাই।
আরে বেটা দেখ পানি, সমস্যা নেই।
ভাই তোরা তো অনেকদিন পটমট খাই না, এটা ভালো করে বানাইস।
বড় ভাই কি করে এগুলো কি ভাই, এগুলো কি চলতেছে এখানে?
ভাই এগুলো কিছুই না ভাই।
ভাই ভাই কিছুদিন আমার ফাইল দিছি।
ও আজকে ফাইল দিচ্ছে, আজকে তোমাকে সিলে দেবো। হয় না, বসো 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 বসো।
ভাই আমরা কিছু কই না ভাই, আমরা তো
করিস না, এই লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়। দে সব দে,
ভাই এছাড়া কিছু নাই
দে দে, ফোন ব্যাক কর, ফোন ব্যাক কর।
এই যে ভাই, কিছু নেই ভাই।
ভাই, এই ছাড়া আর কিছু নেই ভাই, আর কিছু না।
এই চেক কর, ভালো চেক কর। তোকে তো নেক্সট টাইম এই জায়গায় না দিই, সব যা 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 যা।
বাইরে একটা ফোন দে, কি দিয়ে কি লাইন।
হ্যালো।
ও ভাই, ওদিকে কি লাইন হয়েছে কিছু?
কে ভাই আপনি?
বুঝলাম না।
আরে ভাই রং নাম্বার রাখেন।
ভাই, নেক্সট টাইম কিন্তু ভাই এটা ছোট বার পাবেন না ভাই, আমি একটা কথা কইছিলাম।
আরে ভাই রং নাম্বার, রং নাম্বার।
আ
কষ্ট মষ্ট করে লাইন করলাম আমরা, ওরা ভাগছায়। ঠিক।
ভিডিওটা দেখে কি বুঝলেন বন্ধুরা? আপনারা মাদকদ্রব্য থেকে দূরে থাকুন। কেন নিজে লজ্জিত হবেন? এই সমাজটা খুব বাজে হয়ে গেছে, কেউ না চাইতেও এই নেশা দ্রব্যর ভিতর জড়িয়ে পড়ছে। নিজের জীবন নিজের হাতে এভাবে নষ্ট হতে দিয়েন না। ধন্যবাদ।